আসসালামু আলাইকুম, C S Tech I T Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব নামজারি অথবা খারিজ আবেদনের সর্বশেষ যে অবস্থানটি রয়েছে, অর্থাৎ আমরা যে আবেদন করেছিলাম এটির বর্তমানে কি অবস্থায় আছে এবং কার কাছে আছে সেটি কিভাবে দেখতে হয়, আজকে আমরা সেটি নিয়ে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি। আবেদনের সর্বশেষ অবস্থান জানার জন্য আমরা গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করে মোবাইল অথবা কম্পিউটারে সার্চ করব land gov B D. Land gov B D লিখে সার্চ করে আমরা যে নামজারি লেখা রয়েছে নামজারি আবেদনে ক্লিক করব। এখানে লেখা আছে সর্বশেষ অবস্থান। সর্বশেষ অবস্থানে আমাদের বিভাগটি সিলেক্ট করে দিব এবং যে আমরা যে আবেদন করেছিলাম সেই কাগজটিতে অথবা আমাদের এস এম এসের মাধ্যমে যে আবেদন নাম্বারটি পেয়েছিলাম সেটি দিব, আর যে আইডি কার্ডটি আমরা ইনামজারি বা খারিজের আবেদন করেছিলাম সেই আইডি কার্ড নাম্বারটি এখানে প্রবেশ করাবো। আইডি কার্ড নাম্বারটি প্রবেশ করিয়ে এখানে যে যোগটি রয়েছে, যে যোগটি এখানে চার আর পাঁচ নয়, এটা আমরা পূরণ করে খুঁজনে ক্লিক করব। এখানে ক্লিক করলেই আমাদের সামনে দেখাবে খসড়া খতিয়ান, এখানে দেখতে পারবো এবং কি কি কমপ্লিট হয়েছে সেগুলো আমরা দেখতে পারবো এবং বর্তমানে কার কাছে রয়েছে। এখানে দেখাচ্ছে মোহাম্মদ সাদিকুর রহমান অফিসার সহকারী, তার কাছে রয়েছে এবং তার ফোন নাম্বারটি কিন্তু রয়েছে। এখানে যখন ডিসিআর প্রস্তুত হবে এখানে ডিসিআর দেখাবে, সেখানে আমরা ডিসিআর ফি প্রদান করতে পারবো। তো আমাদের এখনও ডিসিআর প্রস্তুত হয়নি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।